নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে দরজাটা খুলে দেখি চারিদিকে কুয়াশা আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ঋতিকা পাপা কাজ করে, কাজটা একটা রুমের ভেতর হচ্ছে, তার কারণে কাজ করতে পারছে, নয়তো এই বৃষ্টির মধ্যে এই যে পেন্টের কাজ আর কি, পেন্ট করা তো একদমই থাকে না। তো এই যে বৃষ্টিটা যদি এমনই থাকে, তো এই তো বর্ষাকাল আসছে, খুবই কষ্টকর, যারা হাজিরা কাজ করে তাদের জন্য খুবই কষ্টকর জীবনযাপন। কোনো সময় মনটা অনেক খুশি থাকে, কিন্তু আবার কোনো সময় অনেক টেনশন থাকে মাথায়। টেনশন তো সব সময় থাকে, কিন্তু কোনো সময় টেনশনটা একটু দূরে রেখে একটু খুশি থাকার চেষ্টা করি। আর যখনই খুশি থাকার চেষ্টা করি তখনই টেনশনটা যেন আরও বেশি করে বেড়ে যায়। এখন আমি অনেক টেনশনে আছি, তো মানে বলে বুঝাতে পারবো না এতটা টেনশনে আছি আমি এখন একমাত্র মনাকে নিয়ে। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো ঋতিকা পাপা উঠে আবারও একটা খড়ি দিয়ে আগুন জ্বালাচ্ছে, ও আগুন তাপবে। এদিকে দেখো ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত আর টমেটো চাটনি করেছি এখন। আর গতকালকের মাছের আর কি ঝোল, রাত্রের মাছের ঝোল দুপুরে করেছিলাম যে, ওই তো মাছের ঝোল আর মাছের লেজা আছে, তো হয়ে যাবে। ঋতিকা বাবা আজকে এইটাই নিয়ে যাবে। মনাকে ব্রাশ করিয়ে নিয়েছি, ওকে মুখটা ধুয়ে নিয়েছি। আর দেখো ওর বেনুনি করে দিয়েছিলাম যে গতকাল রাত্রে, কেমন লাগছে। তাই যাই হোক মনাকেও খাওয়া দিয়ে দিলাম। ও খাচ্ছে বিস্কিট আর আমি দুইটা বিস্কিট, একটু চিড়া আর গুড় আর চা নিয়েছি। তো চাটা ছিল অনেকটা বেশি ছিল, ঋতিকা বাবা খেয়ে নিয়েছে। ঋতিকা বাবা প্রথমে একবার চা খেলো, তারপরে আবারও আমার থেকে আর কি একটু চা খেলো। তো চলো বন্ধুরা, এই তো চাটা খেয়ে তারপর কাজে লাগি, অনেক কাজ বাকি আছে, এই বৃষ্টির দিনে কাজ বুঝতেই পারছো। মনাকে দিয়ে আসলাম টিউশন। টিউশন দিয়ে আসার পর দেখো অনেক সময় বসেছিলাম যে বৃষ্টি কমবে কমবে, তো দেখছি যে না বৃষ্টি কমছে না, বৃষ্টি পড়ছে এখন একটু কমেছে, একটু মানে ঝিরঝির করে পড়ছে আর কি। তো মাথায় গামছা দিয়ে দেখো আজকে এই জায়গাটায় আমি বসে পড়লাম বাসন ধুইতে, কারণ নদীর পাড়ে একদমই মানে যাওয়া যাচ্ছে না, মানে নদীর পাড়ে যে বস্তাগুলো আছে বস্তাগুলোর উপরে জল উঠে গেছে, জল বেড়ে গেছে। তো তাই আর কি কোথায় বসে বাসনটা ধোবো আর কি, তো তাই আজকে এখানটায় বাসনটা ধুয়ে নিচ্ছি। জানো আজকে অনেক বড় এক দুর্ঘটনা থেকে বাঁচলাম। এই তো মনাকে টিউশন দিয়ে আসার সময় আর কি, যখন ওকে টিউশন দিতে যাই তখন দেখতেই পারো যে আমাদের ঘরের সামনে একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ। তো যখন মনাকে কোলে করে টিউশন নিয়ে যাই তখন ওই ব্রিজটায় একটুকুর জন্য পড়তে পড়তে বাঁচলাম, একদম স্লিপ হয়ে ছিল আর কি কাঠগুলো, তো একটুকুর জন্য বাঁচলাম। যদি পড়তাম একদমই নদী পড়তাম, দুইজন মা মেয়ে দুইজন।
জানো একদমই পারি না এখন মনাকে কোলে নিয়ে কোনো জায়গায় যেতে, তার জন্যই অনেক জায়গায় এখন আমি যাই না। যদি কোনো জায়গায় নেমন্তন্ন আসে এই তো মনাকে কোলে নিয়ে যেতে হয়, অনেকটা কষ্ট হয়ে যায়, তো এখন আর যাওয়া পড়ে না তার জন্য। তো আজকে অনেক বড় বিপদ থেকে বাঁচলাম। আর ঘরে আসার পর এই বিষয়টা নিয়ে অনেক টেনশন করছিলাম। আর আজকে সকালে ঘুম থেকে ওঠার আগে মানে ঘুম ভেঙে গেছে, তখনই বিছানা থেকে ঋতিকার পাপা আর আমি অনেক টেনশন করছিলাম যে মনাকে এখন কোলে নেওয়া অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, কি করব, কিভাবে ওকে নিয়ে যাব, তো কিভাবে যে ওর ট্রিটমেন্টটাও করব, কিভাবে ডাক্তারের কাছে যাব, এত টাকা পয়সা কিভাবে জোগাড় করব, এই সব নিয়ে টেনশন করছিলাম। এইভাবে হাজিরা কাজ করে কি আর ডক্টর দেখানো যাবে, অনেক টাকার প্রয়োজন, তো তাই নিয়ে আর কি। তখন ঋতিকা বাবাকে বললাম যে আমিও কিছু একটা কাজ করি লোকের বাসায়। তো ঋতিকা বাবা বললো যে না, কোনো দরকার নেই।
Hello family, good morning. Poor family lifestyle নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। তো এদিকে দেখো বিছানাটা ওঠানো হয়ে গেছে, আর এদিকে অনেকগুলো কাপড় আবারও এখানে জমে গেল, কাপড়গুলো ভাঁজ করতে হবে। তো সময় হচ্ছে 10:30, দেখতেই পারলে হাঁচি যাচ্ছিল। তো 10:30 বাজে, আর আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার। আজকে কাজের চাপটা একটু বেশি, আর জানো আজকে কাজের চাপটা বেশি, আর আজকে হচ্ছে বৃষ্টির দিন। মানে কি বলবো আর কি বলো, বৃষ্টিটা আসলে মানে মন মেজাজ সব খারাপ হয়ে যায়। বৃষ্টির দিনটা কেন আসে গো? আর বৃষ্টি না হলেও ভালো না, বৃষ্টিও প্রয়োজন, কিন্তু মানে নদীর ধারে ঘর, তো তার জন্য আর কি বৃষ্টিটা আসলে আর কি মনে একটা ভয়। এক তো বৃষ্টি বৃষ্টি মানে আসলো, মানে হঠাৎ করে যদি জল হয়ে যায়, তো ওটাই হচ্ছে ব্যাপার। তো ঘরের দিকে তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া দেখতেই পারলে একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর বাকি আছে কিছু কাপড়, এই দেখো, তো এই কাপড়গুলো এখন ধুয়ে নেব। আর জল ফিল্টার দিয়ে দিলাম, জল ফিল্টার হচ্ছে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা।
কাপড় ধুয়ে একবারে স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছি। তো দেখো এই তো, তো এখন আছে রান্না বান্নার কাজ।
একদম ধোয়া ধোয়া করছে, কারণ এই মাত্র আমি মানে পুরা ঘর, তারপর বাইরের দিকটা পুরাটা আমি ধোয়া দেখিয়েছি, আর মানে একদম ধোয়া ধোয়া করছে, মনটা খুব শান্তি লাগছে। তো যাই হোক, এই তো পুজোটা দেওয়া হয়ে গেছে। তো এখন রান্না করব। সকালবেলা তো রান্না করেছিলাম, তো একটু করে রান্না করেছিলাম, মানে ভাত আছে, রাত্রে ভাত আছে, তো তাই আর কি আমি অল্প করে চাউল ঋতিকা বাবার জন্য খালি বানিয়েছিলাম, তো তার থেকে মনা খেয়েছিল। তো এখন ভাত নেই, ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাতের সঙ্গে আর একটু চাউল দিয়ে ভাতটা বানিয়ে মানে ভাতটা গরম করে নেবো। তো এদিকে ভাতও হয়ে যাবে, গরম ভাতও হয়ে যাবে। আর সকালে করেছিলাম টমেটো চাটনি, তো চাটনি আছে। দেখি এখন কিছু একটা ভাজা করে নেবো, যেমন ধরো আলু ভাজা, আর দুইটা আলু ভাজা করে নিলে হবে। বাবা বাবা মানে বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো দুপুরে আসবে না, যদি বাবা আসতো তবে আর কি আমার রান্না করতে হতো। তো চলো রান্নাটা করি। আর সময় হচ্ছে দেখো 1টা বাজে, অনেকটা দেরি হয়ে গেল ঠাকুর সেবা দিতে, কারণ এই তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে এই তো ফুল আনা, বেলপাতা আনা, আম পাতা আনা, দুব্বা, তো ওইসব করতে করতে অনেকটা মানে দেরি হয়ে গেছে। জানো যে বৃষ্টির মধ্যে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, তাড়াতাড়ি মানে হাঁটাচলা করা যায় না আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো এখন পর্যন্ত বৃষ্টি সকাল থেকে শুরু হলো আর মানে বন্ধ হচ্ছে না, একদম টিপি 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 পড়ছে বৃষ্টি। দেখো এই যে স্নান করেছি, কাপড়টা ধোয়া হয়নি, পরে ধোবো থাক। হ্যাঁ জলটা ফিল্টার করেছি, এক বালতি জল ফিল্টার করে নিয়েছি। তো চলো বন্ধুরা রান্নাটা বসে। আর এদিকে দেখো উনুনের ওপর বসেছে। I mini, I I ওঠ, আই ওঠ, মিনি ওঠ, মিনি ওঠ।
দুপুরে ভাত খাওয়ার পর মনাকে নিয়ে একটু শুয়েছিলাম, তারপর ঘুম থেকে ওঠার পর ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর হাত পা ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপর দেখো মনা বাবা আসলো। তো ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে মনাকে পড়াচ্ছি বসে বসে, কুকারে ডাল বসিয়েছি, এদিকে ফুলকপি ডাঁটা কাটছি চচ্চড়ি করব বলে।
Fish G for F এর পরে জি আছে, এফ এর পরে G, E F G, G আছে না, G for goat,
G A
G O
G O A
T.
রান্নাটা তো হয়ে গেছে। তো ওদিকে দেখো আমি মাথায় তেল লাগাচ্ছি, সামনের দিকটা, মাথার সামনের দিকটা আর কি, সামনের দিক যতটুকু পারি নিজে লাগিয়েছি, তো পেছন দিকটা আর কি মাথায় ঋতিকা বাবাকে বললাম যে তুমি লাগিয়ে দাও, কারণ আমি একা একা পারছি না। তো অনেক চুল পড়ে বন্ধুরা, তো তার কারণে এই তেলটা আনা হয়েছে, আদিবাসী হেয়ার অয়েল, এটা দিলে চুল পড়া কমে। তো আমার অনেকটা চুল পড়া কমেছে এটা এখন দেওয়ার পর। তো চলো আজকে কি রান্না করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমাদের তো বলেছিলাম যে ডাটা চচ্চড়ি করব, তো চলো একবার দেখিয়ে দিই। তো এই তো দেখো এখানে পাতলা করে মুসুর ডাল করেছি পাঁচফোড়ন সম্বাস দিয়ে। ঋতিকা বাবা পাঁচফোড়ন সম্বাস দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে, তো এটা দিয়ে আমি প্রায় সময় করি, পাঁচফোড়ন দিয়ে ডাল মানে ডালটা বেশিরভাগ করি। তো এদিকে হচ্ছে ডাটা চচ্চড়ি, অনেক দিন হয়ে যাবে ফুলকপি ডাটা রান্না করব করব বলে আর করি না। তো আজকে দেখো দুই একটা সিম, আলু, টমেটো, ডাটা দিয়ে করেছি, খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। আর শস্য বাটা দিয়ে করেছি। আর আছে হলো গতকালকে যে মাছ নেওয়া হয়েছিল, তো এখান থেকে মাছের মাথা 3 টুকরা ছিল, তো এক টুকরা আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম, আর 2 টুকরা আছে ঋতিকা পাপাকে দেবো একটা, আর একটা বাবাকে দেবো। আর এদিকে হচ্ছে সকালের জন্য সিম আর আলু কেটে রেখেছি, মানে শুকনা মাছ দিয়ে করব, তো রাত্রিবেলায় কেটে রেখে দিয়েছি।
এই তো দেখো ভাত খেয়ে নিচ্ছি। তো ঋতিকা বাবাকে দিয়ে দিলাম ভাত, আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, মনা আর আমি একসঙ্গে খাবো। তো আমার জন্য আমি আগে প্রথমে আর কি ঋতিকা পাপাকে দিলাম। তো আমি যে ভিডিও করছিলাম ঋতিকা পাপা একটু লজ্জা পাচ্ছিল যে এত সামনে থেকে ভিডিওটা করছি, তো হাসছে দেখো। তো মনা বলছে যে পাপা আমাকে ভাত দাও, মা দেখি ভিডিও করছে, মনাও হাসছে। তো আমি আর কি করবো বলো, আমার কাজও করতে হবে, ভিডিও করতে হবে, সব কিছু করতে হবে আমার। তো এই তো দেখো আমার জন্য ভাতটা নিয়ে নিয়েছি। তো মনাকে তার পাপা একটুখানি খাইয়ে দেবেন, ভাত খেতে বসলে ওর পাপার সঙ্গে অল্প খায়, তারপর আমার সঙ্গে খায়। তো যাই হোক বন্ধুরা, এই তো আমাদের ভাত খাওয়া হয়ে যাচ্ছে।
কি আজকে এখানে জাগা? আজকে এখানে ঘুমাবা? মাতা নে।
বাবা।
বন্ধুরা তো দেখো এখন সময় হচ্ছে 9:15 শুয়ে পড়েছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমাবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানে ভিডিওটা শেষ করছি। তো ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।